কেউ না দৌড়ালেও একা দৌড়াতে হবে। এটাই হলো প্রতিযোগিতার নিয়ম। আল্লাহ বুঝাইয়া দিলেন জান্নাতের পথে সবাই যেতে পারবে না, সবাই দৌড়াতে পারবে না। কেউ লোভের কাছে হেরে যাবে, কেউ ক্ষমতার কাছে হেরে যাবে, কেউ টাকার কাছে হেরে যাবে, কেউ বউয়ের কাছে হেরে যাবে, কেউ মামলার কাছে হেরে যাবে, কেউ জেলের কাছে হেরে যাবে, আবার কেউ কেউ আছে ফাঁসির রশি দেখায়ও হারানো যাবে না। সে ফাঁসির রশি দেখার পরেও দৌড়াবে, থামবে না। সে ওই প্রতিযোগীর মতো ভাববে, আমার সাথে কেউ থাকুক আর না থাকুক, একা হলেও দৌড়াতেই হবে। আমার বন্ধু, ওই জান্নাতের রাস্তায় যাওয়ার জন্য দুটা সম্বল, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এ দুটা না থাকলে জান্নাত পাওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, নবীর বাবা, কিন্তু কপালে জান্নাত। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীর ছেলে, কিন্তু কপালে জান্নাত। আমাদের দেশে তো আমরা অমুকের ছেলে তমুকের ছেলে অমুকের বংশধর, এগুলো শুনলে আমরা মনে করি বাবারে বাবা কি জানি হইয়া গেছে। এই জন্য আমি অমুক পীরের ছেলে পরিচয় পাইলে পাবলিক কপালে চুমু দেয়, পায়েও চুমু দেয়, হাতেও দেয়, হুজুরের ছেলে সারছে কাম, অথচ নবীর ছেলে কেনান, লাভ নাই। আল্লাহর কাছে বাপ পরিচয়, ছেলের পরিচয় জান্নাত পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব, কিন্তু কপালে জান্নাত নাই। قال النبي صلى الله عليه وسلم هو نوح للنار أبو طالب وهو منتعل بنعلين يغلي منهما دماغه। প্রিয় নবী বলেন, আবু তালেব আমার চাচা, আমাকে বড় ভালোবাসতো। প্রিয় নবীর বয়স যখন 7-8 বছর বয়সে, জন্মের আগে বাবা নাই, 5 বছর বয়সে মা নাই, 7-8 বছর বয়সে দাদা নাই। দাদা হারাইয়া রাসূল চাচা আবু তালেবের কবল কোলে উঠলেন। প্রিয় নবীর বয়স যখন 50, আবু তালেব তখন মারা যায়। এই 42টা বছর ভাতিজা মুহাম্মদকে বট গাছের মতো ছায়া দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, আবু তালেব আমাকে খুব ভালোবাসতো, তাই তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবে, তবে শাস্তি দেবেন কম।
ঈমান নাই তাই কপালে জান্নাত নাই। তার পায়ের তলায় জাহান্নামের আগুন দিয়ে বানাইয়া দুইটা স্যান্ডেল পরিয়ে দেয়া হবে। ওই দুইটা স্যান্ডেলের উত্তাপে আবু তালেবের মাথার মগজ টকবক করে করে উতরাতে থাকবে। ও প্রিয় ভাই, ঈমান নাই, কপালে জান্নাত নাই, নবীর বাবা হলেও নাই, নবীর ছেলে হলেও নাই। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নবীর বউ এক বিছনায় থাকছে, এক কম্বলের নিচে ঘুমাইছে। নবীর সন্তান পেটে ধরেছে, নবীরে বাতরান্দা খাওয়াইছে, কিন্তু কপালে জান্নাত নাই। লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, কারণ ঈমান ছিল না। ঈমান যার নাই তার কপালে জান্নাত নাই। জান্নাতে যেতে হলে এক নম্বর শর্ত ঈমান, এটা আপনাকে ধরে রাখতেই। এই জন্য পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সব নবী এবং রাসূলের এক নাম্বার দাওয়াতটাই ছিল ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো। আজকে বাংলাদেশে সবচেয়ে বেশি অভাব যেটার, সেই জিনিসটার নাম হলো ঈমান। হতে পারে আজকের মাহফিলও অনেকে আছেন ঈমান নাই, আপনার মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, আজকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, হয়তো তাহাজ্জুদও পড়েছেন, হয়তো দু চারবার হজও করেছেন, কিন্তু পরিতাপ, শয়তান ঈমান চুরি করে নিয়ে গেছে, আপনি টের পান নাই। قال النبي صلى الله عليه وسلم يأتي على أمتي زمان يصبح الرجل مؤمنا فيمسي كافرا ويمسي مؤمنا فيصبح كافرا، رواه مسلم। প্রিয় নবী বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন, আমার উম্মতের নিকটে এমন একটা জামানা আসবে যে জামানায় আমার উম্মত সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হবে, সন্ধ্যা বেলায় মুমিন থাকবে, সকাল বেলায় কাফের হবে। وقال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। এমন একটা জামানা আমার উম্মতের কাছে আসবে, তারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না।
আমার বন্ধু, এলাকায় মনে আমি আর আসি নাই, আসছি? আসি নাই। হয়তো আমাকে আপনারা শুনছেন, নেটে মেটে দেখছেন, এখন মিডিয়ার যুগ, কিন্তু সরাসরি অনেকেই দেখেন নাই। নবীদের যেহেতু প্রথম দাওয়াত ঈমান, তাই নতুন এলাকায় গেলে আমিও প্রথম দাওয়াত দিই যেটা, সেটা হলো ঈমান। এটা রাসূলদের সুন্নাহ। আর এটাই লাগবে জান্নাতে যেতে, এটা লাগবেই। ওরে ভাই, দ্বিতীয়টা নেক আমল, ওটা যদি কিছু কম হয় জান্নাত পাওয়া যেতে পারে ঈমান যদি থাকে। কারণ আপনার নেক আমল কম, ঈমান যদি থাকে আপনি জাহান্নামী হতে পারেন আমল কম হওয়ার কারণে। প্রিয় নবী বলেন, জাহান্নামে শাস্তি দেওয়ার পর নির্ধারিত মেয়াদের পরে ঈমান যদি থাকে সেও জান্নাত পাবে, কিন্তু যার ঈমান নাই 100 বার হজ করেও লাভ নেই। ঈমানটা খুব জরুরি, এটা এক নাম্বার লাগবে। এটা যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন সব নবী রাসূল এই জন্য এক নাম্বার বলেছেন ঈমান আনো, ঈমান। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি নূহ নবীকে পাঠিয়েছি, উনি উনার জাতির কাছে গিয়ে বলেছেন, ও আমার জাতির লোকেরা, আল্লাহ তোমাদেরকে ইবাদত করার জন্য বানাইছে, তা আল্লাহর ইবাদত করতে রাজি হয়ে যাও। আর ইবাদত করতে যদি রাজি হও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। মা লাকুম মিন ইলাহিন গায়রু, ঈমান আনো। ওয়াইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি সামুদ জাতির নিকটে সালেহকে নবী করে পাঠিয়েছি, তিনিও বলেছেন ঈমান আনো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়াইলা ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এভাবে সব নবী বলছে ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম তিনিও বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সফল হতে চাও, জান্নাত পেতে চাও, কল্যাণ লাভ করতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে একটা কথা বলো, লা ইলাহা।
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। কালেমা পড়ো, ঈমান আনো, ঈমান। এখন আপনারা এখানে যারা বসে আছেন এবার মনে মনে ভাবছেন, হুজুর তো এইটা কি ওয়াজের বিষয় নাকি? আমরা তো কত আগে মক্তবে এই কাম সাইরা লাইছি। নবীরা বলেছে ঈমান আনো, তারা তো কাফেরদের কাছে দাওয়াত দিছে, তো আপনি তো আইছেন মুসলমানের কাছে, তো এই কাম আপনি করতেছেন কেন? আমি বলছি বন্ধু, এই কালেমাটা পড়লেই চলবে না, কেমনে ঈমান আনা লাগে সেটাও বুঝতে হবে। না বুঝে ঈমান আনার নাম আসল ঈমান না। কালেমা পড়তেই হবে, কালেমা না পড়ে মুমিন হওয়া যাবে না। ঈমান কালেমা পড়লে ঈমান হয় না, ঈমানটা বুঝে আনতে হবে। আপনাদের কাছে আমি একটু জানতে চাই, ইসলামের রোকন হলো 5টা, তার মাঝে সালাত নামাজ একটা। নামাজ কি মন মতো পড়েন নাকি পড়ার নিয়ম আছে? বলেন, নিয়ম আছে কিনা? রোজা রাখার নিয়ম আছে কিনা? হজ করার নিয়ম আছে কিনা? ছেলেরা যদি বাবা যাকাত দেয় যাকাত হবে? তাহলে যাকাত দেওয়ার নিয়মও, আপনার যাকাত আইছে এত টাকা, আপনি হিসাব মিসাব না কইরা দিছেন অত টাকা, যাকাত হবে? 2.5% হিসাব করতে হবে। ইসলামের খুঁটি হলো 5টা। নামাজের নিয়ম আছে, নিয়মের বাহিরে গেলে নামাজ নেই। আপনি নামাজে দাঁড়াইছেন, পাশে একজন পিছন থেকে ঢুকে বোঝে না আপনি যে নামাজে, আপনারে নামাজের মাঝে কয়ে দিছে, কে জানি ভাই ভালো আছেন নি? আপনি কোন জি ভালো আছি, নামাজ আছে না গেছে? নিয়মের বাহিরে গেছেন, নামাজ শেষ। 15 ঘন্টা লম্বা রোজা, 13 ঘন্টা রোজা রাখছেন, আসরের টাইম ইফতার করছেন, 80% সওয়াব হইছে, ঠিক না? রোজা গেছে। বুঝাই শুনা 5 মিনিট আগে খাইলো, রোজা শেষ। কারণ আল্লাহ নিয়ম বলছে, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সূর্য ডোবা পর্যন্ত রোজা রাখো, এর আগে রোজা যদি ইফতার করো রোজা শেষ। হজ করতে গেছে, আরাফার দিন আরাফার মাঠে না যাইয়া মক্কা শরীফ বইয়া রইছে। আমার পরিচিত এক ভাই ওয়াজ করছিল, উনি নিজে ছিলেন সেই কাফেলার সাথে। মিনায় আসছে মুরব্বী মানুষ, মিনা পর্যন্ত সাথে ছিল। 8 তারিখে মিনায় যায়, হজ করছেন যারা তারা জানেন। 9 তারিখে আরাফায় যায়, সকালবেলা ভোরবেলা ফজরের নামাজ পড়াই মিনা থেকে রওনা দেয়।
মিনায় 8 তারিখের সাথে গেছে, 9 তারিখ আরাফার মাঠে গিয়া দেখে তাবুর মাঝে সবাই আছে, ওই মুরব্বী একজন নাই। এখন যে বেটা কাফেলার যে লিডার, সে কয় ওই মুরব্বী গেল কই, খুঁজাই পায় না, খুঁজাই পায় না। এখন তারা একজনের জন্য তো আর বেটা হজ বাতিল করবে না। উনি অন্যদেরকে নিয়ে আরাফার মাঠ শেষ করলো, তারপরে এবার মুজদালিফায় গেল। পরের দিন সকালবেলায় পাথর মারলো, পাথর মাইরে আবার কয় চলেন মক্কা যাইয়া তাওয়াফ করি, এখান দিয়া জবাই কাম হোক, তারপরে শুনলে মাথা কামামু। মক্কায় গেছে, তাওয়াফ করছে, মাথা কামাইছে। এবার কয় একটু বাসায় যাই, কাপড় চোপড় রাইখা নতুন কাপড় পরে আবার মিনায় যাব। মুরব্বীর টেনশন করতেছে, আরে মুরব্বী কই হারাইছে, বাড়ি যাইয়া কি জবাব দিমু। টেনশন করতে করতে বাসায় যাইয়া দরজা খুলে দেখে মুরব্বী হইয়া রইছে। মুরব্বী রে ভাইয়া তো কই, মুরব্বী আমনে এখানে? মুরব্বী কয় মিয়া আমি তো মিনা থেকে যাইয়া তাবুর থেকে বাইরে গেছিলাম এক জায়গায় প্রসাব প্রসাব করতে গেছে, কই রাস্তা আর পাই না, হারাই গেছে। তো পরবর্তী দেখি লোকজন এদিকে যায়, আমি হাঁটা শুরু করছি, হাঁটতে হাঁটতে আই মক্কা শরীফ। তো হাতের মাঝে বেস আছে, ওই বেস দেখে আমার বাংলাদেশের হজের তাবুতে নিছে, ক্যাম্পে নিছে। ওখান থেকে পরবর্তী কইছে থাকেন কই, আমি বলছি অমুক বিল্ডিং এ। তো ওরা পৌঁছাইয়া দিয়ে গেছে। তো আমি তখন রুমে আইসে 2-3 দিন শুনতে একদিন সুন্দর করে আরামে কাটাইছি। তো ওরা কয় আরাফা যাবেন না, আরাফা তো গেলেন না, কয় আরেকবার আইলে আল্লাহ যদি নেয়। আমার বন্ধু বলুন তো, আরাফায় যদি না যায় হজ আছে না গেছে? আল হাজ্জু ইয়াউমু আরাফা, রাসূল বলেন হজই হলো আরাফা। এই জন্য মাসালা হলো, আপনি যত অসুস্থ হন, যদি আপনাকে হাসপাতালে আইসিইউতেও রাখে, অ্যাম্বুলেন্সে করে হলেও আরাফার ভিতরে 30 সেকেন্ড 1 মিনিটের জন্য হলেও নিতেই অ্যাম্বুলেন্সে করে নিয়া আরাফার সীমানায় ঢুকাইয়া তারপরে আবার বের করে হাসপাতালে আনে, কারণ না হলে আপনার হজ হবে না। সিস্টেমের বাহিরে গেলে যাকাত হয় না, নিয়মের বাহিরে গেলে হজ বাতিল হয়, নিয়মের বাহিরে গেলে নামাজ বাতিল হয়। এটা আওয়াজ করে বলুন তো, আপনি অজু করেছেন, অজু করার পরে কাশ দিছেন, পেট থেকে হাওয়া বাইর হয়েছে, অজু আছে না গেছে? অজু ভেঙে যায়, নামাজ ভেঙে যায়, রোজা ভেঙে যায়, হজ ভেঙে যায়। এখন ইমান যে আনছেন, ইমান ভাঙ্গারও সম্ভাবনা আছে না নাই? তো আনারও নিয়ম আছে, ভাঙ্গারও সম্ভাবনা আছে। এখন বাংলাদেশের লাখ লাখ মুমেন কালেমাওয়ালা, সে আনার নিয়মও জানে না, কেমনে ভাঙ্গা গেছে এটাও বোঝে।
এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা জামানা আসবে মানুষগুলো সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হবে, মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, একটারও ঈমান থাকবে না। আপনাদের কাছে জানতে চাই, একটু আওয়াজ দিয়ে বলুন, ওই জামানা আসবে না এসে গেছে? এই যে গত 2-3 দিন আগে একদল মেয়ে বাংলাদেশ থেকে ফুটবল খেলতে গেছে, ওদের পর্দা ছিল না বেপর্দা? আওয়াজ করে বলেন, ওরা পর্দায় ছিল না বেপর্দা? তাদের দিকে তাকাইলে সওয়াব হয় না গুনাহ হয়েছে? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? তারা যে দেশে আইসা আবার সাত খোলা বাসে করে তার তামাম ঢাকা শহর এখানে ওখানে গেল, যতজন তাকাইছে সওয়াব হইছে না গুনাহ হইছে? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? এখন এই কবিরা গুনাহ দেখে যারা হাত তোলা দিছে, বাহাবা দিছে, সবার ঈমান চলে গেছে। কবিরা গুনাহ করলে ঈমান যায় না, মাসালা বুঝতে হবে। কবিরা গুনাহ করলে ব্যক্তি হয় ফাসিক, কিন্তু কবিরা গুনাহকে দৃশ্যমান দেখে যদি কেউ উৎসাহ দেয় সে হবে কাফের। কত নামাজি এই ঠেলা ঈমান শেষ। একজন লোক মদ পান করে, সিগারেট টানে, গাঁজা খায়, যুবক মানুষ, এলাকার মসজিদের ইমাম সাহেব তাকে ডাক দিছে, এই বেছেলে দিকায়, ঘটনা কি রে? কয়দিন আগে তো তোরে দেখছি না দোষ নুদোষ, কি সুন্দর লাগছে, এখন কাল দিন দিন ভিতরে ঢুকতেছে, ঘটনা কি, কিছু খাস নাকি? ছেলে মাথাটা নিচের দিকে দিয়ে কয়, হুজুর সঙ্গ দোষে নষ্ট হয়ে গেছি, একটু দোয়া করিয়েন আল্লাহ যেন আবার ভালো পথে। কথা কয় না ভাইয়েরা, ভালো পথে। ছেলের ভিতরে কি আছে? অনুতাপ আছে, অনুশোচনা, সে মনে করে যে এটা খারাপ কাম। এই লোকটা ফাসেক। পাশ দিয়ে যাচ্ছে এলাকার এক মুরব্বী, উনার কানে আওয়াজ গেছে, হুজুর যে ওই যুবকরে কইতাছে, যুবক জবাব দিতেছে, মুরব্বী বুঝালাইছে। তাই মুরব্বীকে, হুজুর এদিকে আসেন তো, পোলাপান মানুষ একটু একটু বয়সে খাই, আপনার সাথে আমার কাম আছে, এদিকে আইয়েন, ছাড়েনছে, এই পোলাপান মানুষ খাকা। এমন কথা বলার লোক আছে না? ওই বয়সে একটু একটু মেয়ে প্রেম করে, ভাতিজি প্রেম করে, ছোট বোন প্রেম করে, স্কুলে কলেজে যাইয়া এলাকার লোক খবর দিলে ভাই বাবা চাচা কয় বয়সে একটু একটু করে।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ঈমান কেমনে যায় মুসলমান শুনুন। হুজুর এবার মুরব্বিরে বলতেছে, চাচা আপনি এটা কি কথা কইলেন? এই ফোলা কইতাছে হুজুর দোয়া করিয়েন আল্লাহ যেন ভালো পথে ফিরাইয়া আনে, আর আপনি এটা কি কইলেন? তাহলে বোঝা গেছে যৌবনকালে আমনেও কিছু একটু। ওই মুরব্বী জিব্বায় কামড় দিয়া কয়, দূর হুজুর কিতাছে কন, ইন্না লিল্লাহ, আমি জীবনে মদ ধরিও দেখি নাই, খাওয়া তো দূরের কথা, গাঁজা কোনোদিন কলকি ধরিও নাই, টানা তো দূরের কথা। এটাই সত্য কথা। আসলে মুরব্বী জীবনে গাঁজা খায় নাই, মদও, কিন্তু মাসালা হলো ছেলেটা ফাসেক, ওই মুরব্বী না খাইয়া হইয়া গেছে কাফের। কারণ তিনি হারামকে হালাল বানাইয়া ছাড়ছে, বুঝাইছে যৌবন কালে খাইলে কোনো অসুবিধা নাই, না খাইয়া আলগা থাইগা কাফের। এখন আমাদের দেশে কতজন কত জায়গায় ঈমান হারাচ্ছে তার কোনো ইয়াত্তা নাই, হিসাব নাই। কেউ কুফর করে ঈমান হারায়, কেউ শিরিক করে ঈমান হারায়, কেউ নেফাক করে ঈমান হারায়। ঈমান চলে যাবে তিনটা কাম করলে। ওই তিনটা কাজের সাথে দেশের লাখ লাখ মুসলমান জড়িত হয়ে বসে আছে। ঈমান আনার নিয়ম বলবো এখন, তারপরে যে তিন কাজ করলে ঈমান চলে যায় সংক্ষেপে বলবো, তারপরে নেক আমল যেগুলো আমরা করছি এগুলো কেন কবুল হয় না, কবুল হওয়ার জন্য কি শর্ত আছে, চারটা শর্ত সংক্ষেপে বলেও আর শেষ করব। শেষ পর্যন্ত শুনতে রাজি আছেননি?